যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনোলয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুর রাজ্জাক বিন সোলাইমান রিয়াদ বাবা গ্রামে রিকশা চালিয়ে উপার্জন করলেও সন্তানের টার্গেট আওয়ামী লীগ সরকারের সাবেক এমপি মন্ত্রীদের কাছে চাঁদাবাজি করে কোটি টাকা আয়ের।
কোরবানি দেশে 1 লক্ষ টাকা দিয়ে গরু কিনে কোরবান দিছে, কিভাবে সম্ভব? ছেলেটা যেভাবে মনে করেন পড়াশোনা করতো, সবাই হয়তো 500 1000 খুঁজে বিচারে দিত, এরকম অবস্থায় মনে করেন তার পড়ালেখা করাইতো, তাদের আমার কিছুই ছিল না। এখন মনে হয় 5ই আগস্টের পর আঙ্গুল ফুলি কলা গাছ হয়ে গেছে, সে এখন সমন্বয় হয়েছে, ঠিক আছে, এখন কোটি টাকার মালিক।
হের বাবা কৃষি কাজ করে, এ রাজনীতি করে, সমন্বয়ক। তারপরে বাড়িতে কাজ ধরছিল, কাজ ধরার পরে কালকে শুনি গুলশানে কি এক কেন্দ্র করে গ্রেপ্তার হয়েছে। যা করছে ঢাকাতে, যা কি নয় না, বিল্ডিংটা শুধু ও নিজে করছে।
কালকে দেখছি যে সেই যেভাবে চাঁদাবাজি করতেছে, এটার লাগা আসলে আমরা নিন্দা জানাই।
5ই আগস্টের পর নানা অপকর্মে জড়িয়ে পড়ে রিয়াদ। নিজেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সরকারি কমিটির সদস্য পরিচয় দিতেন। সমন্বয়ক রিয়াদের নেতৃত্বে সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের গুলশানে ৮৩ নম্বর রোডের একটি বাসায় তার স্বামীর কাছে ৫০ লাখ টাকা চাঁদা দাবি করে। প্রথমে ১০ লাখ টাকা দিয়ে বাকি টাকা দিতে অসম্মতি জানায়। পরে শনিবার রাতে বাসায় গিয়ে বাকি টাকার দাবি করে। নগদ টাকা দিতে না পারায় স্বর্ণালঙ্কার দিতে বলেন। এ সময় গোপনে পুলিশকে জানালে রিয়াদ সহ পাঁচজনকে গ্রেপ্তার করে গুলশান থানা।
ওই অস্ট্রেলিয়ান প্রবাসী, ওনার নাম আবু জাফর, উনি তখন আমাদেরকে সংবাদ দেন যে সাহায্যের জন্য। তখন আমরা আমাদের একটি টিম সেখানে হাজির হয়ে ঘটনাস্থল থেকে হাতে নাতে পাঁচজনকে আটক করে। তার মধ্যে নেতৃত্ব দিয়েছিল আব্দুর রাজ্জাক রিয়াদ, সে একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে এবং বাকিরাও তার সহযোগী।
রিয়াদের গ্রামের বাড়িতে খোঁজখবর নিতে গেলে তার সম্পর্কে কেউ কথা বলতে রাজি হননি। কিন্তু
আমরা টাকা আর উল্টা দেওয়ান লাগে, এর খাবার সব কিছু মারি এদের দেওয়ান লাগে না। এ তো পড়ে তো, এ তো বেসরকারিতে পড়ে গেছে, সরকারিতে পড়তে তাই দেওয়ান লাগতো না।